বলছি যে আজকে তো সুপ্রিম কোর্টে শুনানি ছিল এবং আমার বা আমাদের দর্শকদের খুব ভালো লেগেছে যে আপনি যে প্রথম দিন থেকে মামলায় ছিলেন, বিচারপতিরা আপনি উঠতেই বললেন যে এটা তো আপনার বেবি, আপনি ভালো বলতে পারবেন।
হুম
এটা সত্যি একটা কর্মচারীরাও খুব আনন্দ পাচ্ছে এটা শুনে, আমার নিজেরও ভালো লাগছে। বলছি দাদা, আজকে যে শুনানিটা হলো আমরা লাইভও দেখেছি, মানে আমি তো লাইভও দেখেছি, তো আপনার কি মনে হয় যে বিচারপতিরা আপনাদের যে বক্তব্য সেটা কি একটু মানে কনভিন্সড হলো কিছুটা?
দেখুন, আপাতভাবে তো মনে হয় এখন বিচারপতিদের মনের ভেতরে কি কাজ করছে তারা সেটা যতক্ষণ না রায় দিচ্ছেন ততক্ষণ নিশ্চিত করে বলা যায় না।
আচ্ছা,
তবে আমাদের এটা যে ডিএ যে আমাদের একটা ন্যায্য পাওনা, এটা বিচারপতিদের মধ্যে কোনো শঙ্কা নেই, এটুকু আমি বলতে পারি।
বেশ,
এখন সে সেই ডিএ কখন কিভাবে দেওয়া হবে না হবে সেটা হয়তো তারা ঠিক করবেন।
হুম। বলছি দাদা, আরেক
দুটি বিষয় আছে তো, দুটি বিষয়, একটি বিষয় সম্পর্কে আমি নিশ্চিত, আর একটি বিষয় সম্পর্কে তো তাদেরকে মতামতটা কি হয় অপেক্ষা করতে হবে।
নিশ্চয়ই আরেকটা প্রশ্ন দাদা, সেটা হচ্ছে যে এই যে আমার পাঠক, এই আমার দর্শকরাও একটু জানতে চায়, এই জিনিসটা যদি একটু ক্লিয়ার করেন। আজকে এআইসিপিআই অনুযায়ী আপনারা যেটা ডিমান্ড করেছেন, ওই cpi এআইসিপিআই বিষয়টা যদি একটু কাইন্ডলি ক্লিয়ার করেন।
দেখুন, গোটা ভারতবর্ষে সর্বত্র জিনিসপত্রের দাম কত বাড়ছে না বাড়ছে এটা নির্ণয় করার জন্য লেবার দপ্তর থেকে একটা বিশেষজ্ঞ সংস্থা আছে, যারা একজন সাধারণ শ্রমিকের বেঁচে থাকবার জন্য ন্যূনতম যে সমস্ত উপকরণ লাগে তার কত মূল্য হয় সেটা নির্ণয় করে।
হুম, আচ্ছা,
সেটাকে বলা হয় All India Consumer Price Index, A I C P I, এবং সেটা প্রতি মাসে তারা দেখান।
হুম, আচ্ছা,
এখন যখন আমাদের এখানে যখন বেতন কমিশন হলো, বেতন কমিশনের যে সুপারিশ তার ভিত্তিতে যে বিধি করা হলো, যে বিধির ফলে কর্মচারীরা বেতন পান,
হুম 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 হুম
সেই বিধিতে বলা আছে পরিষ্কার যে এআইসিপিআই যে নির্ধারণ করবেন তার ভিত্তিতেই আমাদের ডিএ নির্ণয় করতে হবে।
হুম, আচ্ছা।
আর যখন এই বিধিটা তৈরি হয় সেই বিধিটাকে ওরা কার্যকর করছেন দু হাজার ছয় সাল থেকে।
আচ্ছা,
সেই সময় পর্যন্ত এআইসিপিআই যে ডিসেম্বর দু হাজার পঁচিশে পাঁচ পর্যন্ত নির্ধারণ করেছিলেন যে বিরাশি সালে একশো টাকায় যে জিনিস পাওয়া যেত সেই জিনিস যখন দু হাজার পাঁচে সেটা পাঁচশো ছত্রিশ টাকায় পাওয়া যায়, এটা ন্যূনতম।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এই যে দামটা বাড়ছে, এই দামের বাড়াটাকে সামাল দেওয়ার জন্যে এই ডিএটা তৈরি হয়েছিল। এটা বহু আন্দোলনের ফসল আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
সেই জন্যই বলা হচ্ছে, ওদের বিধিতেই বলা আছে যে পাঁচশো ছত্রিশটাকে ভিত্তি করে, কারণ যেহেতু দু হাজার পাঁচে বিধি হচ্ছে, সেটাকে ভিত্তি করে পরবর্তী সময়ে যেমন যেমন দাম বাড়বে তেমন তেমন দিয়ে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এইটাই হচ্ছে নিয়ম।
আচ্ছা।
সেই নিয়মটা রাজ্য সরকার দু হাজার দশ পর্যন্ত সঠিকভাবেই কার্য হ্যাঁ সঠিকভাবেই কার্যকর করেছেন।
হ্যাঁ, দশ অব্দি তো ঠিকঠাকই চলছিল।
এই নতুন সরকার আসার পর দু হাজার এগারোর পর থেকে তারা এটা টালবাহনা করছেন, তারা কর্মচারীদের ন্যায্য দিয়ে দাবিটাকে প্রায় অস্বীকার করতে চাইছেন।
হুম হুম।
সে নিয়েই মামলা, সে নিয়েই লড়াই চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বলছি দাদা, কালকেও কি তাহলে শুনানি হবে আবার?
দেখুন, আমাদের বলা হয়ে গেছে, আমি তো চলে এসেছি, আমি গত তিন দিন ধরে ওখানে পড়ে আছি।
আচ্ছা
ইনফ্যাক্ট আজকেই শুনানি শেষ হয়ে যাওয়া উচিত ছিল, যে আরেকজন আইনজীবী আছেন, তিনি বলছেন তার বলার অধিকার আছে, কালকেই শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রায়ের তো বোধহয় একটু রিজার্ভ রাখতে পারে বিচারপতিরা, নাকি?
হ্যাঁ, রায় রিজার্ভ রাখবে, এতদিন শুনেছেন যখন, আরো ভাবনা চিন্তা করে রায় দেবে।
আচ্ছা, আর শেষ কথা দাদা আপনার কাছে, যে এই যে কর্মচারীরা আমার এই প্রতিবেদন দেখছে, আপনার প্রতিবেদন মানে আমার প্রতিবেদনটা, আপনি কর্মচারীদের উদ্দেশ্যে যদি একটু বার্তা দেন কিছু।
দেখুন, আমি সবসময় কর্মচারী বন্ধুদের বলি যে আইন আপনার হাতে হাতিয়ার তুলে দিচ্ছি, সেই হাতিয়ারটাকে ব্যবহার করার জন্য আপনাকে মাঠে ময়দানে নামতে হবে।
হুম হুম।
শুধুমাত্র দপ্তরে বসে high court কি বলছে, supreme court কি বলছে সেটা ভাবলে কিন্তু কার্যকরভাবে দিয়ে পাবেন না।
ঠিক ঠিক।
মাঠে নামো, মাঠে নেমে লড়াই করো। কেন বুঝতে হবে এটা একটা ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট না আধা ফ্যাসিস্ট একটি সরকার ক্ষমতায় আছেন, তারা কোনো আইন মানেন না।
হুম হুম হুম।
সেই আইনটাকে মানাতে হয়, মানাতে গেলে সংঘবদ্ধ শক্তির দরকার।
ঠিক ঠিক আছে দাদা, আপনাকে অনেক ধন্যবাদ।